এবার একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ আবারও বঙ্গে বৃষ্টির স্পেল চলছে। আকাশের মুখ ভার, আজ সকাল থেকেও টানা বৃষ্টি হচ্ছে এবং টানা দুর্যোগে রীতিমতো দুর্ভোগ হতে পারে এমনটা আশঙ্কাও তৈরি হচ্ছে। একদিকে নিম্নচাপ, অপরদিকে রীতিমতো ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের জন্য কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কলকাতা থেকে প্রতিনিধি বিশ্বজিৎ এবং উত্তরবঙ্গ থেকে রয়েছেন প্রতিনিধি পার্থ। প্রথমে দক্ষিণবঙ্গের আপডেটটা আমরা জানি। বিশ্বজিৎ, দক্ষিণবঙ্গে দেখেছি আমরা আজ সকাল থেকে কলকাতাতে সকাল থেকেই ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। ঠিক আজকে এবং আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া, কি বলছে হাওয়া অফিস?
দেখো, কলকাতার ওপরে বা অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে বলা ভালো যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। এই গভীর নিম্নচাপ আজ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে সরে যাওয়ার সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায়। কিন্তু তার উপর যে মৌসুমী অক্ষরেখা রয়েছে তাতেই মৌসুমী নিম্নচাপ এই মৌসুমে প্রথম এইরকম মৌসুমী নিম্নচাপ তৈরি হয়েছে। আর তার ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে। কোথাও হালকা থেকে মাঝারি আর কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায়। ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে বেশি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আশেপাশের পূর্ব বর্ধমান ও নদিয়াতেও বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে কলকাতায় বা অন্যান্য জেলাতেও এই দফায় দফায় অর্থাৎ কয়েক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ সকালের দিকে এক পশলা এবং তারপর দুপুরের মধ্যে আরও দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ দিনভর একটা ঘ্যান ঘ্যানে বৃষ্টি বা কোথাও কখনো কখনো এক নাগাড়ে বৃষ্টি কোথাও কোথাও থাকবে।
হুম হুম
আর এর ফলে গতকাল থেকে এই বৃষ্টিতে, একটানা বৃষ্টিতে নিচু এলাকায় জল জমার আশঙ্কা থাকবে এবং দৃশ্যমানতা কোথাও কোথাও কম হতে পারে ভারী বৃষ্টি যখন চলবে।
একেবারে একেবারে বিশ্বজিৎ, তারই পাশাপাশি একটু উত্তরবঙ্গের আপডেটটা আমরা জানবো।
মৎস্যজীবীদের
আমাদের সঙ্গে পার্থ রয়েছেন। পার্থ, উত্তরবঙ্গেও তো বৃষ্টি চলছে, কি পরিস্থিতি, কি আপডেট রয়েছে উত্তরবঙ্গের জন্য?
দেখো, হ্যাঁ, সকাল থেকেই কিন্তু আকাশ মেঘলা রয়েছে গোটা উত্তরবঙ্গে। পাহাড়ে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টিতে ভিজছে গোটা পাহাড়। দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং সকাল থেকে নাগাড়ে বৃষ্টি হচ্ছে এবং গতকাল রাতেও আমরা দেখেছি যে দার্জিলিং, কালিম্পংয়ের মতো উঁচু পার্বত্য এলাকায় কিন্তু ভারী বৃষ্টি হয়েছে। আজও দিনভর বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায়। স্বাভাবিকভাবেই জনজীবন ব্যাহত যেমন একদিকে হবে, তেমনি কিন্তু দুশ্চিন্তা এবং দুর্ভোগের মধ্যে পড়তে হবে পাহাড়বাসীকে। স্বাভাবিকভাবে সেদিকে কিন্তু কড়া নজর রয়েছে স্থানীয় জেলা প্রশাসনিক কর্তাদের। অন্যদিকে সমতলের দিকে যদি আসি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ডুয়ার্স এবং শিলিগুড়ি, সেখানেও কিন্তু বেশ বেশ কয়েক জেলায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। আবার কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে, বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে শিলিগুড়ি, ডুয়ার্স এবং আলিপুরদুয়ার এলাকায়। আসলে সকাল থেকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়েছে দুই দিনাজপুরে, অর্থাৎ রায়গঞ্জ, বালুরঘাট, ইসলামপুর, সেখানেও কিন্তু দিনভর বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে। অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু এমনই আবহাওয়া থাকবে, যেমনটা দক্ষিণবঙ্গে যেমন বৃষ্টিতে ভিজছে, ঠিক তেমনি কিন্তু গোটা উত্তরবঙ্গ পাহাড় থেকে সমতল বৃষ্টিতে কিন্তু নাজেহাল স্থানীয় বাসিন্দারা।
হুম একেবারেই। বেশ, ধন্যবাদ পার্থ।
নাগাড়ে বৃষ্টি, তাতেই রীতিমতো বিপর্যস্ত ঘাটাল, কারণ টানা বৃষ্টির জেরে ফুঁসছে শিলাবতী, ঝুমি নদী, জল বেড়েছে কেঠিয়া নদীতেও। জলাধার থেকে তারই পাশাপাশি জল ছাড়া হয়েছে, যে কারণে আরো দুর্ভোগ। ঘাটালের বিভিন্ন ওয়ার্ড একেবারে জলের তলায়। যে ছবি আমরা দেখাচ্ছি আপনাদের, রীতিমতো নৌকায় চলছে পারাপার এবং সব জায়গায় জলের তলায় চলে গিয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুকান্ত। সুকান্ত সঙ্গে কথা বলবো। সুকান্ত, যে ছবি দেখতে পাচ্ছি আমরা, তাতে রীতিমতো দুর্ভোগ তো ক্রমশই বাড়ছে, সব মিলিয়ে কি পরিস্থিতি ঘাটালে?
একদমই অনিন্দিতা, যেমনটা তুমি জানাচ্ছিলে, দুর্ভোগ কিন্তু ঘাটালবাসীকে পিছু ছাড়ছে না। আর এই দুর্ভোগের মাঝেই কিন্তু দুশ্চিন্তায় পড়েছে ঘাটালবাসী, কারণ একদিকে জলাধার থেকে ছাড়া জল, অপরদিকে আবহাওয়া অর্থাৎ বৃষ্টি হচ্ছে। সকাল থেকে আজকেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে এবং সারাদিন মেঘলা রয়েছে। এতেই কিন্তু দুশ্চিন্তা বাড়াচ্ছে ঘাটালবাসীর, কারণ আরো কতদিন এই জল যন্ত্রণা ভোগ করতে হবে তারা এই নিয়েই কিন্তু দুশ্চিন্তা করছেন। এখনো পর্যন্ত ঘাটাল গ্রাম পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতির প্রায় আটটি গ্রাম পঞ্চায়েত এলাকা এবং পৌরসভার তেরোটি ওয়ার্ড কিন্তু প্লাবিত রয়েছে এবং নিচু এলাকা থেকে উঁচু এলাকাগুলিও প্লাবিত হচ্ছে। রাস্তাঘাট সব জলের তলায় চলে যাওয়ায় কিন্তু নৌকো ডিঙি চলছে। ঘাটাল পৌরসভা এলাকায় দু নম্বর ওয়ার্ডের রাজ্য সড়কের উপরে কিন্তু নৌকো চলছে। শুধু তাই নয়, নতুন করে প্লাবিত হয়েছে খড়ার পৌরসভার কয়েকটি ওয়ার্ড এবং ঘাটাল থেকে খড়ার যাওয়ার যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কও কিন্তু প্লাবিত হচ্ছে। অপরদিকে কিন্তু চন্দ্রকোনার কেঠিয়া নদী, সেই নদীতেও কিন্তু জল বাড়ছে। অতএব আরো কিছুটা জল বাড়বে ঘাটালের, তাই আশঙ্কা করছে ঘাটালবাসী। অনিন্দিতা, ঘাটালের মানুষ দাবি করছেন যে আরো দীর্ঘদিন এই জল যন্ত্রণা ভোগ করতে হবে তাদেরকে।
হুম হুম একেবারেই সুকান্ত।
জল মোটামুটি আমাদের এই রাস্তাটাতে হ্যাঁ এক ছাতি কোথাও, কোথাও এক কোমর, কোথাও এক গলা, এরকম।
তো এই জল পেরিয়ে যাচ্ছেন,
কিছু করার তো নেই, জল বাড়ছে।
জলের সমস্যাটা বেশি হচ্ছে, যাতায়াতের প্রবলেম, এক ঘন্টা যেতে হচ্ছে।
এবার একটু বীরভূমের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ দ্বারকা নদীর জল বেড়ে রীতিমতো বিপত্তি, কজওয়েতে আটকে গেল ডাম্পার। বীরভূমের মোহাম্মদ বাজারের ঘটনা, যে ছবি আমরা দেখাচ্ছি আপনাদের, পাথর খাদান যাওয়ার পথে আটকে যায় সেই ডাম্পার, একেবারেই স্রোত রয়েছে সেখানে, তার মধ্যেই ডাম্পার আটকে গিয়েছে কজওয়েতে, রীতিমতো যান চলাচল কিছুক্ষণের জন্য বন্ধ থাকে। তবে এখন কি পরিস্থিতি জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুপ্রতিম। সুপ্রতিম, এখন কি অবস্থা?
সেই জল কিন্তু এখনো বেড়ে রয়েছে এবং ডাম্পার দাঁড়িয়ে আছে, তবে চালক এবং খালাসিকে উদ্ধার করা হয়েছে। প্রসঙ্গত বলে রাখি, এই যে দ্বারকা নদী পশ্চিমপুর মোহাম্মদবাজারের পশ্চিমপুর এলাকায়, এখানে এই দ্বারকা নদী জল বেড়ে যাওয়াতেই বিপত্তি। পাথর খাদান যাওয়ার সময় কিন্তু একটা গাড়ি সেখানে আটকে যায়। আর দেখো আমরা ছবিটাই দেখাচ্ছে, পাশে আর একটা ব্রিজ রয়েছে যেটা নির্মীয়মান অবস্থায় পড়ে রয়েছে, সেটা কিন্তু এখনো চালু করা যায়নি। আর এই চালু না করার জন্য এই সমস্যা। তবে স্থানীয় বাসিন্দা তারা যেটা চাইছেন যে অবিলম্বে ওই নতুন ব্রিজটি চালু করা হোক, তবে কিন্তু এই ধরনের ঘটনা ঘটবে না। কারণ এই যে সামনে বর্ষা, এতে।
সুপ্রতিম, তোমার কথা স্পষ্ট নয়, আমরা অবশ্যই তোমার সঙ্গে পরবর্তীকালে যোগাযোগ করার চেষ্টা করব। তবে যে ছবি দেখাচ্ছে এই মুহূর্তে, কজওয়েতে আটকে গেল ডাম্পার। একে দফায় দফায় বৃষ্টি, তার উপর জল ছাড়ছে ডিভিসি। এর জেরে ফুঁসছে একাধিক নদী। খানাকুলের গ্রামে ঢুকেছে জল। রাজ্য সড়কে জমা জলে দুর্ভোগ। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল এবং ঝাড়গ্রামেও জল যন্ত্রণা।
বর্ষায় নাগাড়ে বৃষ্টি, এর জেরে ভোগান্তি, গোদের ওপর বিষ ফোঁড়া, ডিভিসি জলে প্লাবন। ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই জল ছাড়ে ডিভিসি, আর তাতে ভেসে যায় এ রাজ্যের নানা এলাকা। এবছরও দফায় দফায় জল ছাড়ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। এ নিয়ে গত শনিবার ডিভিসিকে চিঠি দেয় পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তর। চিঠিতে বলা হয়, বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ার আগে ডিভিসি যেন রাজ্যকে জানায়। এরপরেও বারবার জল ছেড়েছে ডিভিসি। সোমবার পঁয়তাল্লিশ হাজার কিউসেক জল ছাড়ে। এর মধ্যে পাঞ্চেত থেকে চল্লিশ হাজার কিউসেক, মাইথন থেকে পাঁচ হাজার কিউসেক জল ছাড়া হয়।
একেবারে একদিকে গালুডির প্রেসার, একদিকে ডিভিসির প্রেসার, কেন্দ্রীয় সরকারের বিজেপির গভর্নমেন্টের তীব্র চক্রান্ত। ইমেল প্রতিদিনই ইমেল হচ্ছে, একবার দুবার করে চিঠিও দেওয়া হয়েছে, বলা হয়েছে যে please discuss with the state government and the irrigation department.
D V C ছাড়া জলে হুগলির খানাকুলে ফুঁসছে মুন্ডেশ্বরী এবং রূপনারায়ণ। খানাকুলের মাড়োখানা গ্রাম পঞ্চায়েত। গত কয়েকদিন ধরেই এখানকার বেশ কয়েকটি এলাকায় জল জমে। সোমবার সেই জল বেড়েছে, নতুন করে বেশ কয়েকটি এলাকায় জল ঢুকেছে। এখন বাড়িতে জল, রাস্তায় জল, হাঁটু সমান জল পেরিয়ে যাতায়াত। আরামবাগ গড়ের হাট রাজ্য সড়কেও জল।
মাটির বাড়ি সব পড়ে যাচ্ছে। আরো জল ছাড়লে দোতলা বাড়িতে জল উঠে যাবে। ডিভিসি জল ছাড়ছে, জমিতেও সব জল জল লেগে গেছে। পটল, বাদাম আগেই হয়ে চলে গেছে। তারপরে এখন মূলো পালং যে বোনা হয়েছিল সেও সব নষ্ট হয়ে গেছে।
আমাদেরকে এই জলের মধ্যে দিয়ে যাতায়াত করতে হয়। আর ডিভিসি জল ছাড়লে আমাদের আরও ক্ষতি। যেইগুলো মাটির বাড়ি আছে, ছোটোখাটো বাড়ির নিচে আছে, সেইগুলো সব ডুবে তলিয়ে গেছে। বহুত কষ্টের মধ্যে আমরা এখানে বসবাস করছি।
পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, এখানে শিলাবতী এবং ঝুমি নদীর জল বাড়ছে। ঘাটাল পুরসভা সতেরোটি ওয়ার্ডের মধ্যে তেরোটি ওয়ার্ড জলমগ্ন। এখানেও বাড়িতে জল, রাস্তায় জল। ঘাটালের রাস্তায় চলছে নৌকা ডিঙি। কেউ মারা গেলে শ্মশানে দেহ নিয়ে যেতে ভরসা ডিঙি।
ঘাটালে যন্ত্রণার জলছবি, বাসিন্দাদের ভোগান্তির এক শেষ।
বাড়ির সামনে কি জল?
হ্যাঁ, প্রচুর জল।
কতদিন চলছে এইভাবে?
এইভাবে দুবার তো এর আগেও বন্যা এসেছিলো, এইটা নিয়ে পাঁচ ছ দিন হয়েই গেল।
কবে কমবে বলে মনে হয়?
এখন বলা যাবে না কবে কমবে।
সারা বর্ষায় এইভাবে কাটাতে হবে?
হ্যাঁ, এভাবেই কাটবে।
রবিবার রাত থেকে ভারী বৃষ্টি, ফুঁসছে সুবর্ণরেখা। ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের মালিঞ্চায় ভাঙন আতঙ্ক। লালগড়ের ভৈরববাঁকি নদীতে জল বেড়েছে। নিশ্চিন্তপুরে কজের ওপর দিয়ে বইছে জল। বিনপুর দু নম্বর ব্লকের শিলদায় কজের ওপর দিয়ে জল বইছে। এর জেরে সড়ক পথে ঝাড়গ্রাম এবং বাঁকুড়ার মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন। বাঁকুড়ায় দামোদর ফুঁসছে, তাই মাছ ধরা তোড়জোড় শুরু। জালে উঠছে মাছ। News eighteen Bangla.